মরুভূমি সম্বন্ধে কম বেশি ধারণা সকলের আছে। পৃথিবীতে এমনও কয়েকটি মরুপ্রান্ত রয়েছে যেখানে চৌহদ্দির মধ্যে মানুষের বাস নেই। অনেক কষ্ট সহ্য করেও কেউ যদি বসতি গড়তে চায় সেখানে, তাও সম্ভব নয়। এমনই প্রতিকূল পরিস্থিতি সেখানে। এমন এক মরুপ্রান্তরের মাঝে যেখানে জনপ্রাণীর দেখা মেলে না, সেখানে পৌঁছলে কিন্তু একটি হাতের দেখা মেলে, যা ওই অসহ্য মরু উত্তাপের মধ্যেই বছরের পর বছর ধরে একইভাবে জেগে থাকে। চারটি আঙুল একসঙ্গে আর বুড়ো আঙুলটি তার পাশেই থাকে। বালিতে হাতের চেটুর নিচের অংশ অনেকটাই যেন ঢাকা। পাথরের এই স্থাপত্যটি বিশ্বের খ্যাতনামা মরুভূমি আতাকামাতে গেলে দেখতে পাওয়া যায়। হাতটি দক্ষিণ আমেরিকার চিলির আতাকামা মরুভূমির অন্যতম দ্রষ্টব্যও বটে। এখানে যারা পর্যটক হিসেবে হাজির হন তাদের প্রধান আকর্ষণই হল এই স্থাপত্য। চিলির বিখ্যাত ভাস্কর মারিও ইরারাজাবল এই বিশাল হাত তৈরি করেন মরুভূমির মাঝে। এই হাত একসঙ্গে অনেক কথা বলে যায়। ধুধু প্রান্তরের মাঝে একা জেগে থাকা এই হাত একাকিত্বের কথা বলে, একাকিত্বের যন্ত্রণার কথা বলে, যেন ডাকতে চায় সকলকে, বলে এই তো আমি, কিন্তু সে প্রান্তরে তার ডাক সাড়া দেওয়ার কেউ নেই। মানুষের সেই যন্ত্রণার স্মারক হয়ে এই হাত বছরের পর বছর জেগে থাকে মরুভূমির মাঝে। উনিশশো বিরানব্বই সালে এই স্থাপত্যটির উদ্বোধন হয়। তারপর থেকে সেটি আজও পর্যটকদের কাছে আতাকামা মরুভূমির অন্যতম আকর্ষণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।